আপনি কিভাবে বাড়াবেন বিষ্ণু করেছেন। কিভাবে আসবে অন্তরের মধ্যে একাগ্রতা আসবে এক নম্বর পদ্ধতি হচ্ছে বিষ্ণু বলেন মনে করো যে নামাজটা পড়তেছো এটা হতে পারে তোমার বিদায়ী নামাজ শেষ নামাজ জীবনের হতে পারে না ধরেন যে আমরা আজকে পড়বো এমন তো হতে পারে এটাই আমাদের জীবনের শেষ নামাজ কি বলেন হতে পারে কিনা পারে আমরা কে কখন চলে যাব আমাদের তো জানা নাই তো এই যে মুসল্লায় যখন আমরা দাঁড়াই তখন কেন আমরা এটা ভাবি না যে ইট কুড বি দা লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার ইন মাই লাইফ হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটা যদি আপনি ভাবতে পারেন তখন দেখবেন ঠিকই আপনার একাগ্রতা সাবমিসিভনেস এটা বাড়তেছে আপনাকে যদি বলা হয় যে আজকে রাত দশটায় তোমার দুনিয়ার সফর শেষ নতুন স্টেশনে যেতে হবে আলামুল বারজাকে তোমার শেষ তোমার মৃত্যু হয়ে যাবে আজকে যে মাগদিбат এই যে এসা যে তারাবিঠ সালাদ এটাই তোমার লাস্ট নামাজ যাও এটাই তোমার লাস্ট চান্স এটা যদি আজকে আমরা জানি যারা আছে যদি এটা জেনে যায় যে আজকের তারাবিটাই শেষ শেষ সুযোগ বলেন আমাদের অবস্থা কি হবে প্রতিদিন ধরেন যে নামাজের পরে নিউজ দেখেন একটু ফেসবুকে ঢুকেন আজকে ঢুকবেন তাই না ঢুকবেন ঢুকবেন কি করবেন আজকে আল্লাহ সব বাদ দিয়ে অজু করে আতর মেখে নামাজটা ভিজিয়ে দীর্ঘ কে লাইল করবেন শেষদায় পুরে চোখের পানি দিয়ে নামাজ ভিজিয়ে দেবো আমরা ঠিকই না কারণ আমি নিশ্চিত হতে পেরেছি এটাই আমার শেষ নামাজ তো এটা তো প্রত্যেক সালাতের ক্ষেত্রেই আমাদের প্রযোজ্য আসলে আমরা যদি নামাজ পড়ি যে কোনো নামাজে তো আমার শেষ চান্স হতে পারে কি বলেন হতে পারে কি পারে না বলেন তো পারে এই টেকনিকটাই রাশেস আস্তম শিখিয়েছেন বলেছেন সল্ল সালে মনে করো এটাই হতে পারে তোমার জীবনের শেষ নামাজ আমাদের ইউনিভার্সিটিতে ইমাম বেসার যিনি চিফ ইমাম উনি নামাজের আগে একটা চমৎকার অ্যানাউন্সমেন্ট দেয় উনি বলে যে লেটস পারফর্ম দিস সালা দিস ইজ আওয়ার লাস্ট অ্যান্ড ফাইনাল প্রেয়ার চলুন এমন ভাবে নামাজটা পড়ি ভাবি যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে সম্মানিত শুধু এই ভাবনাটা নিয়ে যদি আমরা মুসল্লায় দাঁড়াই দেখবেন যে ওই দিনে আপনার মনে দৃশারিক যাবেন একটা ভয় কাজ করবে যে হায়রে হতে পারে এটাই আমার লাস্ট চান্স আর আমার রবকে দেওয়ার সুযোগ হয়তো আমি আর পাবো না তাহলে এখন থেকে আমরা সালাতে যখন দাঁড়াবো এটা ভাববো যে দিস কুড বি মাই লাস্ট চান্স ইন মাই লাইফ হতে পারে এটাই শেষ চান্স আমি এক চিত্তে আমার সালাদটাকে আল্লাহর কাছে উপস্থাপন করি কি বলেন পরা যাবে তো ইনশাল্লাহ হুসফুদু বানানোর এক নম্বর টিপস হুসুখুধু বারানোর দুই নম্বর টিপস হচ্ছে তাড়াহুড়ো না করা আমরা অনেকে তাড়াহুড়ো করি রুকু থেকে হুট করে দাঁড়িয়ে যাই তারপরে সোজা হয়ে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি শেষদায় চলে যাই দুই সেজদার মাঝখানে ধূস্থির ভাবে বসার কথা আমরা না বসি দ্বিতীয় সেচদায়ে চলে যাই এই প্রবণতা আমাদের অনেকে আছে না এটা কিন্তু নিষেধ তা আদিলুল আরকান বাকি সব মাছ এটা ফরজ আপনি তাড়াহুড়ো করলে আপনার হবে না আর আমাদের মাঝ হবে হানাফি মাঝ এটা ওয়াজিব ওয়াজিব তরক করলে সাউথ সিজদা দিতে হয় দুই সেজদার মাঝখানে আপনি সুস্থির হয়ে বসবেন অনেকে দেখা যায় একটা সেজদা দিয়ে মাথায় কোন রকম এরকম এটা যদি কেউ করে আমাদের মাঝে অনুযায়ী তার এরকম তাড়াহুড়ো করা যাবে আর এখন থেকে তো কি করবেন বলেন ধীরে স্থির ভাবে নামাজ পড়বো নো রাশিং নো রাশিং ইনসালা নো সালা নামাজে রাশ করা যাবে না রিল্যাক্সের সাথে আমরা নামাজ পড়বো

যাও তুমি আবার নামাজটা পড়ে আসো তোমার নামাজ হয়নি সাহাবি যে আবার নামাজ পড়ে আবার আসলেন আবার বললেন সল্লি নামাজ পড়ে হয়নি আবার গেলেন আসলেন আবার বললেন তুমি নামাজটা পড়ে আসা হয়নি এবার তো বেচারা কেটে দিয়ে বলে এর চেয়ে ভালো পারি না আমি আপনি আমাকে শিখিয়ে দেন রাসুল হস্তান তখন বললেন যখন নামাজে দাঁড়াবা ফাতিহা পড়বা আর একটা সুরাম মেলাবা ধীরস্থির ভাবে দাঁড়াবা যখন রুকুতে যাবা হাত্তা তা তোমা ইন্না রে রুকু করবা তুমি তারাহুড়ো করেছো রুকু থেকে যখন সোজা হয়ে দাঁড়াবে ধীর ভাবে দাঁড়াবা নাকি তারাহুড়ো করবেন ধীর ভাবে দাঁড়াবেন কয়েক সেকেন্ড দাঁড়াবেন এরপরে সেজদায় যাবেন যখন সেজদায় যাবা সাজিদান রিল্যাক্স সালাতের মধ্যে কিভাবে থাকতে হবে উইথ রিল্যাক্সেশন রিল্স এর সাথে তুমি সেজদা দেবা দুই সেজদার মাঝখানে বসে আবার রিল্যাক্স আবার তুমি ধীর ভাবে বসবা এইভাবে পুরো সালাদটা প্রত্যেকটা রাখার তুমি এভাবে আদায় করবে তার মানে সালাতে তাড়াহুড়ো করতে বিশেষ সাহেব নিষেধ করেছেন এমনকি অনেক সময় আমরা রুকু পাবনা বলে দৌড়ে যে সালাতে অংশগ্রহণ করি এটাও নিষেধ করেছেন আমরা অনেক সময় এরকম করি না মাগরিবের নামাজে রোজু করতেছি ইমাম সাহেব হা ওল্লাই ইদা সাজা এ সুরাটা তো মুখস্থ তো টের পাচ্ছি যে আমি এখন মুখ ধুইতেছি আর সুরা দোহা তো শেষও হয়ে যাবে কোন রকম অজু করে দৌড় দৌড়ে যে অংশগ্রহণ করে যাতে রাকাতটা পায় এটা নিষেধ করেছেন বিষ্ণু সাহা ইসলাম এটা করবেন না আপনি ধীরস্থির ভাবে অজু করবেন ধীরস্থির ভাবে যাবেন তারাহুড়ো করবেন না আপনি কার সামনে যাচ্ছেন মালিক কুলাম লট রাজা ধীরাজ আরসের অধিপতি আপনি তাড়াহুড়ো করে গেলে তো আপনি হাঁপাতে হাঁপাতে অস্থির হয়ে যাবেন ব্রেথ ইন ব্রেথ আউট করতে করতে ধীরস্থির ভাবে যাবেন অংশগ্রহণ করবেন রাসুজ ইসলাম বলেন নামাজ শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে যে অংশগ্রহণ করবে না আলিকা ধীরস্থির ভাবে যে অংশগ্রহণ করবে করবেল ধীরস্থিরভাবে যে যতটুকু পাও অতটুকুই পড়ো আতিন যেটা ছুটে যায় নিজে পরে দাঁড়িয়ে আদায় করে নাও সুবাহান আল্লাহ বিহামদ কত সহজ করে দিয়েছেন তাহলে সালাতে তাড়াহুড়ো করা যাবে প্রিয় ভাইরা বলেন তো তাড়াহুড়ো করা যাবে আর আজকে থেকে না আমরা তাড়াহুড়ো করবো না আমরা ধীরে স্থির ভাবে যে সালাতে অংশগ্রহণ করবো তাহলে আপনার খুশু খুদু বাড়বে দুইটা টিপস গেল তিন নম্বর হচ্ছে জামাতে সালাত আদায় করতে হবে তাহলে আপনার একাগ্রতা বাড়বে সলাতুল জামা আতি তফদুল আল ফাদিবি সব আইসিনা দা রাজা একাকি নামাজ পড়লে যে সব জামাতে পড়লে সাতাইশ গুণ বেশি সব জামাতে করবেন রাসূল সাঃ সবসময় জামাতে সালাত করতেন অন্তকালের আগেও এই সালাতের ব্যাপারে তিনি আমাদেরকে ওসিয়ত করেছেন। বলেছেন আসসালাতু আসসালাত ওয়া মা মালিকাত ঈমানুকুম। অন্তকালের আগ মুহূর্তে এখন ruhuk awaz hobe এর আগে উনি কি বলেছেন? সালাত উম্মতেরা সালাত নামাজ নামাজ জান্নাতের চাবি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় একজন অগ্নি উপাসক ছিল তার নাম আবু লুলু আল মাজুসি। উনি মুগীরাত ইবনে শু'বা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবীর দাস ছিলেন। মকাতাব দাস কন্ট্রাক্ট ছিল যে এত টাকা দিলে তাকে আজাদ করা হবে তো এই অগ্নি উপাসক মাজুদ সে ফারুককে বলে খালিফাতুল মুসলিমিন আমার মালিক সাহাবি মুগিরা আমার কাছে প্রতিদিন অনেক টাকা চার্জ করে উনি বললেন তাই নাকি কত চার্জ করে বলে যে এত চার্জ করে তো বলতে আচ্ছা তুমি তাহলে কি কাজ করো কি কাজ জানো বলে যে আমি খঞ্জোর বানাতে জানি ছুরি ছোট ছুরি আর কি বলতেছে ওরে আল্লাহ যারা খঞ্জোর বানাতে জানে তারা তো অনেক টাকা মেক করে সেই হিসাবে তো মুগিরা বেশি চার্জ করে না অল্পই চার্জ করছে সে ইনসাফপূর্ণ চার্জই করেছে কিন্তু এই আবুল উল মাজুসির এই কথাটা পছন্দ হয় না সে রাগান্বিত হয়ে গেল হয়ে বলে ওমর সবার ক্ষেত্রে তুমি নরম আর আমাকে তুমি কঠিন নিয়ম শেখাও না দাঁড়াও তোমাকে আমি দেখাচ্ছি মনে মনে বলতেছে এটা রেগে মেগে সে বাড়িতে এসে আজকে একটা খঞ্জর বানাইছে দুই মুখ খঞ্জর ফি এটার হ্যান্ডেলটা মিডেলে এদিকেও মাথা এদিকেও মাথা এটা ধার করে প্রতিদিন বিষ মাখা এটাতে আর মনে মনে বলে অমর দাঁড়াও তোমাকে আজকে আমি দেখাবো তো ওমরে ফারুককে আল্লাহ তালা স্বপ্নে দেখিয়েছেন যে একটা লাল মোরগ ওনাকে তিনটা ঠোকর মেরেছে উনি সাহাবাদের কাছে বলেছেন যে আমি স্বপ্নে দেখেছি একটা লাল মোরগ আমাকে তিনটা ঠুকর মেরেছে তো সে খঞ্জরকে ধার দিয়ে একদিন নামাজে খুব অন্ধকার ফজরের নামাজ পড়তো সে বর্নুস এক ধরনের জুব্বা মাথা আছে ওটা পরে যেটার হুড়ির মতো আর কি হুড়ি চিনেন তো না হুড়ির মতো একটা জুব্বা পরে সে অন্ধকারের সে তো আসলে অমুসলিম সাহাবাদের সাথে পিছনে দাঁড়াইছে নামাজের ভান করার জন্য আর এই খঞ্জরটা নিয়ে গেছে সাথে উমরে ফারুক ফজরের সারাত শুরু করলেন প্রথম রাখাত শেষ করলেন দ্বিতীয় রাখাতের জন্য যখন দাঁড়াইছেন তখনই সে প্ল্যান মাফিক খঞ্জোর বের করে ওমরে ফারুকের পেটের মধ্যে তিনবার স্ট্যাবিং করলেন আঘাত করলেন করার সাথে সাথে অমরে ফারুক উল্টে পড়ে গেলেন আর বললেন থতালানি আল কোনো কোন এক কুকুর আমাকে আঘাত করেছে তো সাহাবার অমরে ফারুককে ধরলেন আর এই অগ্নি উপাসক এই খঞ্জোর নিয়ে কাতারের মাঝখান দিয়ে দুই দিকে খঞ্জোর চালাতে চালাতে যাচ্ছিলেন যে সাহাবাই ধরে সেই আঘাতপ্রাপ্ত হয়ে ওখানে সাত থেকে দশজন স্পট ডেথ জায়গায় মারা গেছে পরে এক সাহাবি নিজের জামা খুলে তার গায়ে ছুটে মারছে তখন সে ওইটাতে পেঁচিয়ে পড়ে গেছে যখন বুঝে গেছে যে আমাকে ধরে ফেলবে সে সুইসাইড করে ফেলছে নিজেকে নিজে মেরে ফেলছে তোমার ফারুক তো বেহুসোনাকে নিয়ে যাওয়া হলো পিছন থেকে একজন আমাদের ইমামতি করলেন তোমার ফারুক রাদুল্লাহ তালাহ হুশ ফিরে পেলেন হুশ ফিরে পাওয়ার পরে দিনের বেলা যখন হুশ আসলো ওনার সবাই চারদিকে বসা যে হায় হায় আমাদের আমিরুল মিনের কি জানি কি হয় হুশ ফেরার পরে ওনার মুখের প্রথম কথাটা ছিল আসল্লা নাস মানে আমার নেতৃত্বে যে ফদরের সালাদ শুরু হয়েছিল এটা কি ঠিকঠাক শেষ হয়েছিল আচ্ছা বলেন এই মুহূর্তে আমরা কি করতাম ওনাকে যে করছে চিকিৎসক এসে দুধ দেয় দুধ প্যাড দিয়ে যায় দেয় বেরোয় না করবেন এটা বোঝাই যাচ্ছে এমন কঠিন পরিস্থিতিতে আমরা যদি হসপিটালে হুশ ফিরে পেতাম কি বলতাম বলেন দেখি কে কি বলতেন কে মারছে আমারে বাঁচানো যায় কিনা মাউন্ট এরজে নিয়ে চলো সিঙ্গাপুরে অথবা বামরুন গ্রেডে নিয়ে চলো আমেরিকাতে নিয়ে চলো অথবা আমার তো ওখানে ব্যাংক ব্যালেন্স আছে আমি তো মরে যাবো আমার ছেলেগুলার কি হবে হ্যাঁ আমার মেয়েগুলার কে থাকবে এগুলো ছিল আমাদের কনসার্ন তো ওমর ফারুক জানতেছেন যে উনি পৃথিবী থেকে বিদায় নিচ্ছেন একটু হুশ ফিরে পাইছেন হুশ ফিরে পাওয়ার পরে প্রথম কথাটা ছিল আসল্লা নাস লোকেরা কি নামাজ পড়েছিল আল্লাহ আকবর তাহলে এটা কত গুরুত্বপূর্ণ এ বাদত কিভাবে এই সালাদকে সাহাবারা অফার করতেন তো হুসু হুদুর সাথে যদি আমরা সালাদ অফার করতে চাই আমাদেরকে জামাতে পড়তে হবে একাকি পড়লে দেখবেন মনে দিকে যায় ও যায় একবার একাত পড়ছি ভুলে যাই এরকম হয় না একাকি পড়তে গেলে এটা করা যাবে না জামাতে পড়তে হবে সালাতে কি কি বলতেছেন এগুলোর অর্থ বুঝে যদি সালাত অফার করেন তাইলে আপনার সালাতে মনোযোগ থাকবে সুবাহান রব্বি আলা সুবাহান রব্বি আল আদিম এর অর্থ কি সুরা ফাতিহাজে প্রতিদিন পড়ি কি সুন্দর প্রার্থনা সূচক বাক্য এর অর্থ কি আল্লাহ সকল প্রশংসা তোমার আল্লাহ তুমি দয়াময় মেহেরবান আল্লাহ তুমি বিচার দিবসের মালিক যেদিন তোমার আরসের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না নবীদের যে পথে চালিয়েছে ওই পথে আমাদেরকে চালাও যারা ভ্রান্ত হয়েছে যারা তোমার প্রদেশ শিকার হয়েছে ওই পথে আমাদেরকে চালিয়েও না চমৎকার চমৎকার কথা মালা দিয়ে আমরা এই দোয়াগুলো গুলো পড়ি আমরা অর্থ বুঝি না বলে আমাদের হৃদয়ে টাচ করে ঠিক কি না দেখবেন আরব সাহেবরা যখন কেমন লাইল করে তারাপীঠ সালাত পায় অনেক অনেক আয়া দেওয় ডুকরে ডুকরে কেঁদে ওঠে আওয়াজ করে কারণ কি জাহান্নামের আয়াত আজাদের আয়াত পূর্ববর্তী উম্মদ যে ধ্বংস হয়েছে কিভাবে ওদেরকে বিকট আওয়াজ দিয়ে সাউন্ড গ্রেনেড দিয়ে ধ্বংস করা হয়েছে বন্যা দিয়ে ধ্বংস করা হয়েছে কিভাবে ওদেরকে বাতাস দিয়ে নাস্তানাবুধ করে দেওয়া হয়েছে জান্নাতের আয়াত চালিয়ে যায় এর কারণ কি বলেন অর্থ বুঝে তা আমরা যেন সালাতে অর্থ বুঝে সালাদ তফর করার চেষ্টা করি পাশাপাশি সালাতের সুন্না গুলো যেন আমরা পড়ি সালাতের যে সুন্না আছে সুনানু সালা এগুলো যেন আমরা পড়ি

আর তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন যখন একসাথে হয়ে যায় তোমাদের পূর্বের সব গুনাহ আল্লাহ माफ করে দেয়। এটা আমিন বলা সুন্নাহ বলবেন। নামাজ 바থার পরে সুন্নত নামাজে নফল নামাজে सनाগুলো পড়বেন। কত চমৎকার অর্থবোধক সানা আছে। আমরা তো শুধু সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দালসুদ এটাই পড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তাকবীরে তাহরিমের ਬਾদার পরে অনেক চমৎকার চমৎকার দোয়া পড়তেন। পড়তেন ইন্নাসালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া।

আল্লাহুম্মা নাক্বিনী মিন খাতায়ায়া কামা ইয়ুনাক্কাছছাউবুল আবইয়াদু মিন আদ-দানাস আল্লাহুম্মা اغসিল খাতায়ায়া বিল মা'ই ওয়াল সলজি সানা এগুলা যে সানা আমরা জানিই না সানা মানে হচ্ছে প্রশংসা কথা আমরা শুধু সুবহানাকাল্লাহু মবে বিহামদিকা এতটুকুই বলি রাসূলুল্লাহ বলতেন আল্লাহ আমার আর আমার গুনার মাঝে এতটুকু দূরত্ব করে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূর আমার আর আমার গুনার বোঝার মাঝে এতটুকু দূরত্ব তুমি করে দাও সাদা কাপড় যেমনি ধুয়ে ফকফকা করা হয় আল্লাহ আমাকে তুমি গুণামুক্ত করে এরকম ফকফকা সাদা বানিয়ে দাও শুভ্র বানিয়ে দাও আল্লাহ আমাকে তুমি বরফ দিয়ে ঠান্ডা পানি দিয়ে তুষার পাত দিয়ে ধুয়ে আমার গুণাগুলো তুমি পরিষ্কার করে আমাকে তুমি নিষ্পাপ করে দাও এগুলো বলে এরপরে আলহামদুলিল্লাহ রাবুল্লাহ ফাতে শুরু করতেন সালাম ফিরানোর আগে বিষ্ণু সেসেন দোয়াই মা করতেন পড়তেন কত চমৎকার মা আসুর দোয়া আছে আবার বিষ্ণুই বলতেন লাই সাল্লিমান্না হাদুকুম হাত্তা ইয়া তাআওয়াজা আন আরবা মিন আযাবিল কবর মিন আযাবি জাহান্নাম মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত মিন ফিতনাতিল মাসীহ দাজ্জাল আমার কোন উম্মত যেন সালাম ফেরানোর আগে এই চারটা জিনিস থেকে পানা চাওয়া ছাড়া যেন সালাম না ফেরায় একটা কি আল্লাহ তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাও আল্লাহ তুমি কবরের আযাব থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও পড়ে না আমিন তো এত এনগেজমেন্ট যদি আপনার নামাজে থাকে আপনার মন এদিক সেদিক যাবে হ্যাঁ